আমাদের হয়েছে যে এখন দুপুর আসলে খাওয়া দাওয়া লাগবে, তো রান্না বান্না লাগবে না?
ও
রান্না বান্না আমরা এতগুলো মানুষ যদি আপনার কাছে মেহমান হই তাহলে তো আপনার একটু কষ্ট করা হয়ে যাবে না?
হ্যাঁ
হয়ে যাক শুরু। হুম হুম আগুন জ্বলে কেন?
হ্যাঁ দাও দাও, এই তো
এই হ্যাঁ, কষাও কষাও কষাও।
মাছ একটা বড় বড়।
আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি মাশাআল্লাহ। তবে যেই পরিমাণ ঠান্ডা পড়তেছে, যেই পরিমাণ শীত, এত তো শীতে আসলে আমাদের জেলে ভাইরাও ঠিকমতো নদীতে আসতে পারতেছে না, মাছ ধরা কাজ চলতেছে না। যা কি আর করার, আমরা তো আর বসে থাকতে পারি না। এই শীতের ভিতরে চলে আসছি আপনাদেরকে নিয়ে নদীতে। যদিও সেই সকাল থেকে নদীর ভিতরে ঘুরতেছি ঘুরতেছি, তেমন কিছুই পাচ্ছি না। অবশেষে এই যে ছোট্ট একটা নৌকা পাইলাম, এই নৌকাটার কাছে আসছি, দেখি নৌকায় ওনারা কি করে। মানে আমরা এত বড় বোটে আমাদের এত ল্যাব খাতা এত কিছু নিয়েও থাকতে পারতেছি না, বাট ওনারা এত ছোট একটা নৌকায় কিভাবে থাকে জাস্ট সেটাই দেখবো, আপনাদেরকে দেখাবো। অনেক ছোট একটা নৌকা, এই নৌকায় কিন্তু ওনারা থাকে, ওনাদের রান্না বান্না খাওয়া দাওয়া ম্যাক্সিমাম টাইমে এই নৌকার ভিতরেই হয়। দেখা যাক ওনারা কি করতেছে। কি ওটা কি? ও হো হো, দেখিস লাফাই পড়বে কিন্তু। এই আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজের মতন একটা। তো শুধু একটা মাছ না, সবগুলোই দেন। কাকার ইয়াটা দেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মাশাল্লাহ। এই যে দেখেন মাছ ধরছে কাকা। মাছটা কেবল ধরলেন তো?
হ্যাঁ এই মাত্র ধরছি তাজা মাছ।
তরতাজা মাছ না?
হ্যাঁ তরতাজা মাছ।
ওখানে দাঁড়ান, একটু দাঁড়ান
হ্যাঁ আল্লাহ দিলে পামু না আরো পামু।
কাকা। মাছটা একদম জেতা।
হ্যাঁ জেতা মাছ। হ্যাঁ এইটা মোসন মাছ, মোসন মাছ।
হ্যাঁ, এইটা কি কি এইটা কি মাছ কাকা? মোসন মাছ।
হ্যাঁ মোসন মাছ।
ও রে রে, ও আরো আছে, দেন না কাদাই, আরো আছে।
এই যে। হ্যাঁ আর দেখো।
ও ওই যে দেখেন ভিতর থেকে হচ্ছে মাছগুলো বের করতেছে কাকা।
হ্যাঁ হ্যাঁ এই নদী তো কোন ওই ডরাইছি।
এই রে মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা এই মাছগুলো কখন ধরলেন কাকা?
এই এই মাত্র ধরছি, এই খেয়াটা নিয়ে আইছি, এই মাত্র ধরছি।
হ্যাঁ তাই?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ মাছ।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা হচ্ছে চানগাগরা মাছ না? চানগাগরা মাছ এত বড় সাইজের দেখছো জসিম?
না না না।
হ্যাঁ কাকা, এই যে কাকার হাসিটা দেখাও একটু, কাকার হাসিটা।
হ্যাঁ এই তো আল্লাহ দেছো, আল্লাহ দেবে আরো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা কয়টা পাইছেন এই যে চানগাগরা?
এই পাঁচটা।
পাঁচটা পাইছেন, এই পাঁচটাই পাইছেন টোটাল না?
হ্যাঁ হ্যাঁ আবার হইবে না আল্লাহ দিলে।
মাশাল্লাহ। তাহলে এগুলো আজকে সব সকালের ধরা,
হ্যাঁ হ্যাঁ পরের দিনই আসে, তাই আবার আসে বেশি হয়, তো এই জায়গায় বাইনা বাইরে ভালো হয়।
বাইরে ভালো হয় না?
হয় বাইরে ভালো।
ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক কাকা দেখেন কি সুন্দর এই যে মাছ ধরে ফেলছে। আর কাকা এখন ওখানে আপনার ওখানে কি কাজ চলতেছে?
বসিতে আদার দিতে আসি।
বড়শি আবার ফালাইবেন এই জন্য?
হ্যাঁ হ্যাঁ এই জন্য ওই যে।
আবার বড়শি ফালাইবেন না?
হ্যাঁ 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 এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ এই মই জালটা এনে ধরছি।
আপনার বড়শির আধার কি দেখান তো কাকা আমাদের। চিংড়ি মাছ। ও চিংড়ি মাছ ধরছেন কি দিয়ে আবার?
হ্যাঁ হ্যাঁ মই জাল দিয়ে ধরছি।
ও মহিদল দিয়ে ধরছেন। ওই তো আপনার ওখানে মনে হয় বড়শি লাগাইতেছে উনি না?
হ্যাঁ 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 বসিতে লাগাইতে আছে।
দেখেন দর্শক এত সুন্দর এই যে চাঙ্গা গাছ আছে, মানে এত বড় চাঙ্গাগরা আমি অনেকদিন পরে দেখি আজকে। হ্যাঁ এই জন্য হচ্ছে একটু আলাদাভাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, কাকা যেহেতু ধরছে কষ্ট করে, কাকা মাছ বিক্রি করবেন তো না?
যে হয় একটু কম জি।
হ্যাঁ আচ্ছা, কাকা মাছ বিক্রি করবে। আমাদের হয়েছে যে এখন দুপুরে আসলে খাওয়া দাওয়া লাগবে তো, রান্না বান্না লাগবে না?
ও
রান্না বান্না আমরা এতগুলো মানুষ যদি আপনার কাছে মেহমান হই তাহলে তো আপনার একটু কষ্টকর হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ, তার থেকে ভালো হয় আপনি আমাদের মেহমান হইয়েন, ঠিক আছে? আপনারা তো দুইজন আর আমরা পাঁচজন। ওকে দর্শক চলুন ওয়েট করবো। হ্যাঁ, এই যে বড় মাছগুলো ওয়েট করবো, ছোট মাছ আর নিব না তাইলে, কারণ বড় মাছ যেহেতু পাইয়ে গেছি এখন আর ছোট মাছ দিয়ে কি করি। দেন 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 কাকা, আসেন আসেন, পৈরান দেন পৈরান দেন পৈরান দেন। মাছগুলো দেখেন জাস্ট মাশাআল্লাহ, মাছগুলো দেখেন। হ্যাঁ, এক পিস, এই লাফাইসটা লাফাইসটা, আহ দেখেন মাছের সাইজ দেখেন জাস্ট। এই এই দেখেন, এই মাশাআল্লাহ, এত সুন্দর ঘাগড়া মাছ, এত সুন্দর ঘাগড়া মাছ কমই দেখছি আমি, খুবই কম দেখছি। এই পাশে দেন দুশো গ্রাম, ওই একশো গ্রাম টান, তাহলে আপনার এক কেজি নয়শো গ্রাম হয়েছে যে কাঁচা, দুইশো গ্রাম বাদ দেন এক কেজি সাতশো গ্রাম, কয় টাকা হয় দেখেন তো জসিম? তো এই যে এখানে হচ্ছে দুই কেজি হয় নাই, এক কেজি নয়শো গ্রাম হয়েছে কাঁচা মাছগুলো আমরা হচ্ছে কিনে কিনে নিলাম। আর ওনার হচ্ছে শুধু ঘাগড়া মাছগুলো নিব, তপসি মাছগুলো আপাতত আমরা নিব না, যেহেতু আমাদের এখন হচ্ছে আসলে রাখার মতন সেই সুব্যবস্থা নাই। এই যে আমরা হচ্ছে এই পাঁচ পিস কিনে নিলাম, আমরা মানুষ পাঁচজন। কাকা আপনি কি, আপনারা কিন্তু দুজন আমাদের সাথে খাইবেন আজকে দুপুরে।
জি
হ্যাঁ,
আচ্ছা কইছি এই সন্দেশটা আপনার সামনে পড়লে তো।
অনেকদিন পরে ক্যাটফিশ পাইছি। হ্যাঁ, এত ভালো মানের মাছ পাবো এটা হচ্ছে কল্পনাও করি নাই। কাকা ট্যাংরা মাছটা নিলাম।
আচ্ছা
এই তো এই এইগুলো হচ্ছে এখন আমাদের রান্না বান্না হবে। আর এইগুলো কাকার কাছে দিয়ে দেই, কাকা যদি বেশি পায় মানে বেশি পরিমাণে হয় তাহলে আমরা কিন্তু তার কাছ থেকে আবার ফিশ বিলের জন্য নিয়ে নেবো। কিন্তু এখানে যেহেতু মাছ কম এই জন্য হচ্ছে এখন নিচ্ছি না, কাকা আবার খেয়াও দিবে, আবার মাছ ধরবে তারপর ইনশাল্লাহ।
হ্যাঁ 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 রাইট।
ঠিক আছে কাকা? আসলে এই কনকনে শীতের ভিতরে এত ভালো মানের মাছ যে আমি পাবো সেটা আমি কল্পনাও করি নাই, বিশ্বাস করেন। মানে ওনারা তো ছোট বড়শি, আমি ভাবছি কি সচরাচর তপসি মাছ কিংবা কট্টা পোয়া বা তুলোর ডাড়ি, হ্যাঁ ওই ধরনের মাছ পাইবে, কিন্তু এত ভালো মানের মাছ যে ওনারা পেয়ে যাবে আমি সেটা বুঝতে পারিনি। যাই হোক, এই যে আমার হাতে পাঁচ পিস এই ঘাগড়া মাছ, যেটা একদম ফ্রেশ এবং জীবিত, কেবলই ধরছে, এখন হচ্ছে আমার হাতে আছে, রান্না বান্না হবে। আমাদের জসিম হাওলাদার সেও রেডি, চলুন রান্না বান্নার কাছে ঝাঁপিয়ে পড়ি। মাছ করতে হবে না?
হ্যাঁ, মাছ করতে হবে।
জসিম কসাইয়ের জন্য এই যে খাটটা রেডি। এই জসিম হাওলাদার কোথায় আপনি?
এই আছে আছে আছে।
আহা হা, কি সুন্দর মাছ, কলিজা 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 কলিজা। হ্যাঁ শান্তিই যায়।
দেখলে পরানটা শান্তি হয়ে যায়। হ্যাঁ
তা চলেন কাজ শুরু করেন, কাটিকুটির কাজ শুরু হবে।
হ্যাঁ, কাজ তো শুরু হয়েছে, চাপাটি আছে না তারে।
দেখেন না মাছগুলো, মানে আমার মন চাইতেছে না মাছগুলো কুটতে। আপনাদের কাছে দেখে কেমন লাগতেছে দর্শক, এমন চকচকে ঝকঝকে ঘাগড়া ট্যাংরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমি কিন্তু এই একটা মাছের অনেকগুলো নাম বলতেছি, হ্যাঁ, কারণ এই সেম জাতের এই ঘাগড়া ট্যাংরা জাতের হচ্ছে কমপক্ষে পঁচিশটা আইটেমের মাছ আছে। চাং গাগরা, নিশান গাগরা, আগামোসন, মোসন ট্যাংরা, হ্যাঁ এই টাইপের মানে অনেক আইটেম, যে কারণে আসলে আমরা অনেক সময় একটু ইয়া হয়ে যাই যে আসলে এটা অ্যাকচুয়ালি কোন জাত, ঠিক আছে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে এটাকে হচ্ছে আমরা বলি নিশান গাগরা, নিশান গাগরা যেটা বলি ওইটাই হচ্ছে। এখানে আবার নিশান গাগরা ছাড়াও আছে। মূল কথা এগুলো হচ্ছে মোসন ট্যাংরা বা নিশান গাগরা বা গাগরা ট্যাংরা যাই বলেন ওই একই কথা। আলাদা পারবেন তো?
হ্যাঁ পারবো অনেক, পারবো অনেক, একটু বড় সমস্যা হয়েছে।
হ্যাঁ বুঝছেন?
এই তো আজকে আমার তুমি বড় হয়ে গেছে।
তাই মাছগুলো কত সুন্দর চকচক ঝকঝক করতেছে, দেখে কিন্তু অন্যরকম লাগতেছে।
দেখো এই রান্না বাড়া হবে, খাওয়া হবে,
হ্যাঁ এখন কি রান্না বান্না হবে তো? ওকে ঠিক আছে। ওকে মাশাআল্লাহ, দেখুন মাছ কিন্তু ধোয়া কোটা সব কমপ্লিট, একদম ফুল ফ্রেশ। এবারে কি হবে?
রান্না বাড়া হবে ভাই, রান্না বাড়া হবে, খাওয়া হবে,
হ্যাঁ রান্না বান্না খাওয়া দাওয়া সবই হবে নাকি?
হবে খাওয়া করিয়া খাইতে হবে গরম ভাত দিয়া।
কে মাখো মাখো কইরা রান্না বান্না হবে গরম ভাত দিয়া। আয় রে, আমাদের মাছ তো ধোয়া কোটার কাজ হয়েছে, রান্নার কাজ শুরু হবে। কিন্তু রান্না শুরু হওয়ার আগে আমাদের আবার একটু প্রিপারেশনের দরকার আছে, এখন সেটাই চলতেছে। ওকে রান্না বান্না শুরু হয়ে গেল। চুলায় তেল উঠছে না? তেল কিন্তু গরম হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন গরম মশলা সহ পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম। ও রান্না বান্না শুরু, তাগুরু হয়ে যাক শুরু। হুম হুম আগুন জ্বলে কেন? আগুন লাফাই ওঠে কেন?
কোন জন্য
কেমন রাঁধুনি বুঝলাম না। এই কিন্তু রাঁধুনির লক্ষণ কিন্তু ভালো না বেশি একটা,
খেতের মধ্যে আগুন জ্বালান নিয়ে ভালো।
এই জন্য আমার ওই যে হাত পুড়বে। ওকে কষাইতেছি কষাইতেছি। মাছগুলো কোটা কেমন হয়েছে দেখেন, একদম ফ্রেশ কিন্তু। হ্যাঁ এবং এখানে পাঁচ পিস মাছ আছে, পাঁচ পিস মাছে ওয়েট হয়েছে প্রায় দুই কেজির মতো।
হলুদ দাও না ভাই, হলুদ আমি দেবো,
দাও দাও দাও।
হলুদ দিলাম।
হলুদ দিছো কয় বালতি?
মরিচ দাও তুমি এক বালতি।
হলুদ দিছে দুই বালতি, মরিচ দিব এক বালতি। আর কাঁচা মরিচ আছে তো, এই জন্য মরিচটা একটু কম যাবে। আমরা কাঁচা মরিচটা খাই মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণেই। লবণ দিলাম, বাস। একটু ইয়ে দাও, মৌ দাও মৌ দাও মৌ দাও। এই এবারে কষাও কষাও, ভালো করে কষাও না।
হুম
মশলা তো কষানো হয়ে গেছে যা দেখতেছি।
হ্যাঁ মশলা শোনো হয়ে গেছে।
হ্যাঁ মশলা কষানো হয়ে গেলে বই রয়েছি কেন এখনো?
মাছ দাও, মাছ দাও, মাছ দাও,
তাইলে শীতের দিন, দিন ছোট জানো না, রান্না করতে করতে যদি মনে করেন চারটা বাজে তাহলে খাবো কখন? দিলাম দিলাম দর্শক, দিলাম দিলাম।
দাও, হ্যাঁ দাও, দাও। এই তো
এই হ্যাঁ কষাও কষাও কষাও।
মাছ একটা বড় বড়।
মাশাআল্লাহ, চাং গাগরা বা নিশান গাগরা দেখেন কালার দেখেন। আর এই মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। এক একটা পিস রাখছে দেখছেন, এক একটা পিসের ওয়েট আছে দুইশো গ্রামের উপরে। এর এক পিস মাছ দিয়ে কমপক্ষে সাত থেকে আট টুকরো মাছ বের করা যেত, সেখান থেকে মাত্র দুই পিস মাছ করছে, মাথার অংশ লেজের অংশ। এই হচ্ছে আমরা বরিশালেরা।
বাবুর্চি হইছে আলসিয়া।
ও বাবুর্চি নাকি আলসিয়া। তো এমনিতেও বরিশালের মানুষ কিন্তু দেখবেন এই মাছগুলো একটু বড় বড় পিস করেই রান্না করে। এর কারণ হচ্ছে ভাই আমরা মাছের দেশের মানুষ, আমাদের বেলায় তো এমনটা হওয়াটা খুবই স্বাভাবিক, তাই না? এবং এখানে যা হয়েছে এক পিস মাছ একজনের জন্য এক বেলায় না। হোটেলে এর একটা মাছের পিস কত মিনিমাম?
না আমার দুশো নেবে মিনিমাম দুশো।
তাও এই তাও অরিজিনাল এই সাঙ্গাগরা পাওয়া যাবে, পাওয়া যাবে গাগরা ট্যাংরা, যেটা দিয়ে স্মেল আসে ওইটা।
হ্যাঁ এই মৌদি দিলাম।
ওকে, আর একটু লাগবে না মৌ?
হ্যাঁ
এই যে দেখেন আমাদের বাবুর্চি জসিম আলাদার, সে আমার হাতে এই খুন্তি ধরাই দিয়ে চলে গেছে, যাই এই কেবিনের ভিতরে। তার নাকি অনেক শীত লাগে, এখানে এটা চুলো জ্বলে, গ্যাসের চুলা, তারপরও আর নাকি শীত লাগে, যাইয়া কেবিনের ভিতরে ঢুকছে। মানে কি পরিমাণে শীতটা আজকে পড়ছে জাস্ট ভাবেন আপনারা। যাই হোক, এখন যেহেতু খুন্তি ধরাই দিয়ে গেছে, তাহলে চলুন দেখা যাক এখানে রান্নার কত দূর আগাইলাম আমরা। এই দেখেন তো কালারটা দেখেন, কালারটা কালারটা জাস্ট কালারটা দেখেন। ওহ, আর রান্না দেখেন, মাছগুলো কেমন পিস হয়ে গেছে এক একটা, বিশাল বিশাল পিস হয়েছে এক একটা। কার কার খেতে মন চায় এই মাছ পিস দেখে, এই মাছ পিস দেখে কার কার খেতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। আর এমন তরতাজা একদম জীবিত মাছ নদী থেকে তুলেই রান্না করে খাওয়ার যে স্বাদ, সেই স্বাদ যদি আপনিও নিতে চান চলে আসবেন আমাদের কাছে, আমাদের আতিথেয়তা নেবেন। আশা করি আপনি আপনার লাইফে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স পাবেন। যদি আসতে না পারেন তাইলেও কোনো সমস্যা নাই, মাছের অর্ডার দিয়ে দেবেন ফিশ ভ্যালিতে, ফিশ ভ্যালি থেকে আপনার বাসা যাবে, তারপরে আপনি এই স্টাইলে রান্না করে খাবেন। নেই একদম মানে ছোটবেলার শৈশবে হারিয়ে যাওয়া সেই স্বাদ বা টেস্ট অবশ্যই পাবেন ইনশাল্লাহ। তো রান্না বান্না চলছে, আর বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিটের ভিতরে আমাদের মাছ রান্না কিন্তু হয়ে যাবে। চলুন আবার ঢেকে রাখি, আবার দেখা হবে পাঁচ মিনিট পরে। এই যে আঙ্কেল কিন্তু চলে আসছে।
বাবা এই মাছের তো টাকা দিয়ে
হ্যাঁ কি হয়েছে আঙ্কেল?
এই যে আমরা খানা পানি
হ্যাঁ
আবার টাকা দিয়ে কিনে আমাকেই খাওয়াইতে আছেন।
হ্যাঁ আপনাদেরকে নিয়ে তো খাইতেছি, এটা তো শান্তি না।
হ্যাঁ, এটা শান্তি, এটা তো আল্লাহর রহমতে।
হুম, এই যে মাছ ধরেন, সব মাছ আসলে খাওয়ার আসলে সুযোগ হয় না, হয় আপনারা তো মাছ ধরেন আর বিক্রি করেন ওইটাই।
আল্লাহ না হয় না, আমরা পারি না। হ্যাঁ
এখন এই যে আমাদের এখান থেকে যাইয়ে মাছ ধরছেন, কেমন পাইছেন মাছ?
পাইছি কিছু, আল্লাহ দিলে পাইছি, আলহামদুলিল্লাহ পাইছি, আল্লাহর রহমতে পাইছি।
পাইছেন না? অল্প পাইছেন, ওকে ঠিক আছে। আঙ্কেলের যেটা বিষয়, আর আঙ্কেলের হচ্ছে যাইতে হবে, ওনার আবার ছেলের নৌকো আছে যেটা হচ্ছে নদীর ওপারে, এখন ওই নৌকোর ওইখানে যাইতে হবে। তো আঙ্কেলের কথা ছিল আমাদের সাথে বসে খাবে, কিন্তু এখন আসলে আসলে সেই সুযোগটা হইতেছে না।
তারা তো আমাকেও বসে খাইতে কয়, আর আমি না গোসল করবো নামাজ পড়বো, তারা খুবই করতে আছে আমাকে।
হ্যাঁ আঙ্কেলের একটু তাড়া আছে, ওনারা খাবার নিয়ে যাচ্ছে এখন। হ্যাঁ দুই হ্যাঁ দুই প্লেটে ভাত দেন আর মাছ দেন। ওকে ঠিক আছে আঙ্কেল, তাহলে নামাজ টামাজ পড়ে খাইয়ে নেন।
হ্যাঁ নামাজ কালাম পড়তে।
ঠিক আছে আঙ্কেল, ওকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। হ্যাঁ আইসেন মাঝে মাঝে। ওকে দর্শক, আঙ্কেলের তো দিয়ে দিলাম, এইবার চলুন আমরা ভাগ বাটোয়ারা করি। এই দেখছেন মাছ এক পিস, একজন এক পিসই পাইবে। হ্যাঁ একজনের ভাগে এক পিসই আসবে, এর বেশি না।
দর্শক, রান্না বান্না হয়েছে, এবারে হচ্ছে খাওয়ার পালা। আর এই যে দেখেন মাছ, মাছটার ভিতরটা দেখাই একটু ভালো করে আপনাদেরকে। দেখেন একদম আপনারা আইর মাছ খান, বাঘা আইর খান, কত মাছ খান, মেদ মাছ খান, একদম তেমনই কিন্তু। হ্যাঁ, ভিতরটা সফট মাশাআল্লাহ। যদি শুরু করি, বিসমিল্লাহ। হুম, একদম র টেস্ট, র টেস্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই এক অন্যরকম স্বাদ, ভোলার মতো না।
তরকারি ভালো হয়েছে?
ভালো তো হয়েছে মিয়া, দুধ কেটাতে না ভালো।
কেমন বুঝেন মিয়া?
মাছই তো ভরে গেছে, কোন আনতে লাড়াতে ওইটা দিয়ে যা, ওইটা কর, ওইটা হুদ লই
ও ওইটা দে, এইটা দে।
হুম হুম।
কোন আনতে কামড় দেবো। হুম
হুম,
হুম
সানগাগরার মজা।
আমিরতি আমিরতি।
আমি তি জামাই তো পুরোই ফিদা।
হুম হুম
এক পিস মাছ দিল, ওটা দিস বড় মাছ। হ্যাঁ
এর মাছ এক পিস কম, এর মাছ তো দুই পিস। আপনি দেখছেন?
ও ভাই, ট্যাংরা আসুন একটা।
হুম।
ঘাগড়া মাছটা তো খাইলাম একটা সাইড, এবার হচ্ছে দেখেন ট্যাংরাটা। এই ট্যাংরাটা মানে নদীর ট্যাংরার যে স্বাদটা একটু আলাদা, কেন জানেন? এই নদীর ট্যাংরার ভিতরটা দেখেন কতটা সফট, চাষের ট্যাংরার ভিতরে কিন্তু এতটা সফট হয় না, আর এটা যে টেস্ট, হুম মাশাআল্লাহ। হুম,
এই মাছ লইলাম। হুম
আমাদের মনে মনে কইতেছে ভাত দিয়ে দিয়ে যাই কইয়া।
জামাইয়ের মাছ মতো সব রয়ে গেছে, আমার মাছ রয়ে গেছে, তোর একটা মাছ একটা মাছ হ্যাঁ নাই, বুঝলাম না।
হ্যাঁ।
খাইয়ে ও মনে হয়েছে দেন পকেটে পারছিনি।
হুম, বাপ খারাপ আজকে জসিমের। ওকে মাশাআল্লাহ, আমাদের খাওয়া দাওয়া চলছে, দারুণ খাওয়া দাওয়া। বিদায় নিব। বিদায় নেবার আগে আরও একবার বলে যাই, এমন মাছের স্বাদ যদি আপনিও নিতে চান অবশ্যই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন মাছ পৌঁছে যাবে আপনাদের ঠিকানায়। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।